এক সময় তার নাম ছিল মুজাহিদ। তাকে আমেরিকা বলতো ফ্রিডম ফাইটার। আবার সেই মানুষকেই একদিন বলা হলো ওয়ার্ল্ডস মোস্ট ওয়ান্টেড টেরোরিস্ট। তিনি ওসামা বিন লাদেন। প্রশ্ন হচ্ছে, কিভাবে একজন আমেরিকার বন্ধু হয়ে উঠল আমেরিকার সবচেয়ে বড় দুশমন? আজ আমরা জানব সেই রুদ্ধশ্বাস, নাটকীয় ও চমকপ্রদ ইতিহাসের গল্প, বন্ধুত্ব, বিশ্বাসঘাতকতা আর প্রতিশোধের অনন্য অধ্যায়। ওসামা বিন লাদেন 1957 সালে সৌদি আরবে জন্ম। ধনী লাদেন পরিবারের সন্তান। তার বাবা ছিলেন সৌদি রাজ পরিবারের ঘনিষ্ঠ বিলিয়নিয়ার নির্মাণ ঠিকাদার। বলা যায় সোনার চামচ মুখে নিয়ে জন্ম তার। কিন্তু সে কোনো রাজপুত্রের মতো জীবন বেছে নেয়নি। তার আকর্ষণ ছিল ইসলাম, দিন এবং উম্মার অবস্থা নিয়ে। 1979 সালে সোভিয়েত ইউনিয়ন দখল করে আফগানিস্তান। আফগানরা প্রতিরোধ গড়ে তোলে এবং তখন শুরু হয় বিশ্ব রাজনীতির নতুন খেলা। সোভিয়েত ছিল আমেরিকার দুশ্মন, আর তাই আফগান মুজাহিদিনদের সহায়তা দিতে শুরু করলো আমেরিকার সিআইএ। অস্ত্র, টাকা, প্রশিক্ষণ সবই দিচ্ছে তারা। ওসামা তখন সেই যোদ্ধাদের সংগঠক হয়ে ওঠেন। পাকিস্তানে আসেন, আফগানে যান, নিজের সম্পদ খরচ করে গড়ে তোলেন যুদ্ধভিত্তিক সংগঠন মাকতাবাল কিদামা। তাকে সিআইএ সরাসরি প্রশিক্ষণ দিয়েছিল কিনা তা বিতর্কিত, তবে এটা নিশ্চিত তিনি আমেরিকার শত্রুর বিরুদ্ধে লড়াই করেছিলেন, ফলে পরোক্ষভাবে ছিলেন আমেরিকার বন্ধু। সেই সময় তাকে বলা হতো the lion of জিহাদ। 1989 সালে সোভিয়েত বাহিনী হেরে গিয়ে আফগানিস্তান ছেড়ে চলে যায়। যুদ্ধ শেষ, আমেরিকা আবার নিজের পথে চলে যায়। কিন্তু ওসামা তিনি ফিরে যান সৌদিতে আর দেখতে পান আমেরিকাই এখন মুসলিম দেশগুলোর নতুন হুমকি হয়ে দাঁড়িয়েছে। 1990 সালে ইরাক কুয়েত আক্রমণ করে। সৌদি আরব আতঙ্কে পড়ে আমেরিকাকে ডাকে সুরক্ষা দিতে। আমেরিকা সেনা মোতায়েন করে হিজাজের মাটিতে, যা ওসামার মতে ছিল ইসলাম ও নবীজির ভূমির অপবিত্রতা। সেখান থেকেই জন্ম নেয় নতুন ক্ষোভ। 1990-এর দশকের শুরুতে ওসামা প্রতিষ্ঠা করেন আল কাইদা, এক আন্তর্জাতিক জিহাদি সংগঠন। এখন তার টার্গেট আমেরিকা ও তাদের মিত্ররা। তার চোখে আমেরিকাই মুসলিম উম্মার দুর্দশার মূল কারণ। ফিলিস্তিন, ইরাক, সোমালিয়া সবকিছুর পেছনে তিনি দেখেন আমেরিকার হাত। 1998 সালে নাইরোবি ও দার এস সালাম দুই মার্কিন দূতাবাসে বোমা হামলা, 2000 সালে ইউএসএস কোল এ আত্মঘাতী আক্রমণ, কিন্তু বড় আঘাত তখনও বাকি। তারিখ 11 সেপ্টেম্বর 2001, সকাল 8:46। আমেরিকার ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর দিন। 19 জন আল কায়দা সদস্য 4টি প্লেন হাইজ্যাক করে, দুটি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে, একটি পেন্টাগনে আর একটি পেনসিলভানিয়ায় বিধ্বস্ত হয়। 3000-এরও বেশি মানুষ নিহত। এই হামলা বিশ্ব রাজনীতির মোড় ঘুরিয়ে দেয়। আমেরিকার চোখে বন্ধু ওসামা এখন বিশ্বের সবচেয়ে বড় শত্রু। তাকে খুঁজতে আফগানিস্তানে যুদ্ধ ঘোষণা করে যুক্তরাষ্ট্র। ওসামা পালিয়ে যান তোরাবোরা পাহাড়ে আফগান পাকিস্তান সীমান্তে। CIA, Pakistan, ISI, American special force সবাই তাকে খুঁজছে, কিন্তু তিনি নিখোঁজ। একদিকে যুদ্ধ, অন্যদিকে মিডিয়া চাপে এক অদ্ভুত রহস্যে পরিণত হন।
বছরের পর বছর লুকিয়ে থেকে তিনি মাঝে মাঝে ভিডিও বার্তা পাঠান, যেখানে আমেরিকাকে হুঁশিয়ারি দেন, তোমরা মুসলিম ভূমিতে আঘাত দিলে তোমরাও নিরাপদ থাকবে না। তারিখ ২রা মে ২০১১, পাকিস্তানের অ্যাবোটাবাদ শহরে এক বাড়িতে রাতের অন্ধকারে হানা দেয় আমেরিকার নেভি সিল টিম। কয়েক মিনিটের মধ্যে ওসামা নিহত হন। খবর ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। যার শুরুটা হয়েছিল আমেরিকার পরোক্ষ সহায়তায়, সেই মানুষটার মৃত্যু হয় আমেরিকার গুলিতেই। ইতিহাস যেন এক বন্ধুত্বের প্রতিশোধ নিয়েছিল। ওসামা বিন লাদেন একজন মুসলিম যুবক, যিনি ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন, কিন্তু কবে সে যুদ্ধ হয়ে গেল রাজনৈতিক প্রতিহিংসা আর সহিংসতার পথ। আমেরিকার দৃষ্টিতে তিনি সন্ত্রাসী, কিন্তু অনেক মুসলিমের চোখে তিনি ছিলেন প্রতিরোধের প্রতীক। সত্যি কি তিনি শুধুই খলনায়ক, নাকি তিনি এক ব্যবহৃত যোদ্ধা, যাকে সময় মতো কাজে লাগিয়ে শেষে শত্রুতে পরিণত করা হয়েছে? এই গল্প আমাদের শেখায়, রাজনীতি কখনোই বন্ধুত্বের ভরসা রাখে না। যাকে আজ তোমরা বুকে জায়গা দাও, কাল তাকেই টার্গেট বানানো হয়। ইতিহাসের পাতায় ওসামা এক জটিল চরিত্র, নায়কও না, খলনায়কও না, বরং এক বেদনা বিধুর বাস্তবতা। তাকে আমেরিকা তৈরি করেছিল, কিন্তু শেষমেশ তাকেই মুছে ফেলতে চেয়েছে। বন্ধু যখন শত্রু হয়ে যায়, তখন ইতিহাস কাঁদে নীরবে।